হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত। এ দেখো বন্ধুরা, আমরা রাতের বেলায় মেলা এসেছি তিনজন মিলে। এ দেখো রাতের বেলায় এই প্রথমবার দধিয়া বুড়িতলা মেলায় এলাম। এই দেখো রাতের বেলায় মেলাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর প্রথমবার এসেছি তো, আমি কোনো সময় রাতের বেলায় মেলা আসি না, বাড়ি থেকে আসা হয় না কো। এই দেখো তোমার দাদা ভাই নিয়ে এসছে। আর মেলাটা রাতের বেলায় এত সুন্দর লাগছে দেখতে চারি সাইডে। আমি তো চারি সাইড শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো চলে এলাম মেলার মধ্যে, মেলায় কেনাকাটি করব। এই চলে এলাম ঠাকুরের যেখানে পুজো জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই দেখো ঠাকুরকে জল দেওয়ার জন্য প্লেট নিতে এলাম। প্লেটে যা দাম বলছে।
এসো। ফুল থাক থাক, দাম দর করো, নেবে তো লাও।
তাই জিনিসপত্র কি দাম, কেনাকাটি কি খুব খুব মেলা ঘুরছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। দেখো একদম ভিড় নাই, রাস্তাটা দেখাচ্ছি তোমাদের। আর মেলার ভেতরেও দেখো ভিড় নাই, একদম দেখো কম ভিড়, সেই জন্য রাতের বেলায় এসেছি।
কি খাবি তো?
ঘোরাঘুরি হলো। এই দেখো বসে আছি খাবার খাবো বলে, এখনো খাবার অর্ডার করেছে তোমাদের দাদা ভাই আসে নাই। আমি হাসছি প্রচুর।
চাউমিন, চাউমিন, এগ রোল সব আছে।
দোকানে খেতে এসে হেসে হেসেই মরে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের কথা শুনে।
আমাদের দেখো এগ রোল খাওয়া হয়ে গেল, চাউমিন খাওয়াইলো, খাওয়া হচ্ছে। আর আর মঙ্গলাইট খাওয়া হয়ে গেছে। দেখো মঙ্গলাইট ঘুগনিটা খাচ্ছেন।
দেখো বন্ধুরা, মেলা থেকে বাড়ি চলে এলাম। আর এই দেখো মিষ্টি নিয়ে এসেছি, এটা ভোল মিষ্টি মানে সব রকমের আছে। আর এই দেখো খাজা, চলে এলাম। আর কেনাকাটি তো অনেকই করেছি। এই দেখো মেলাতে ব্যাগ কিনলাম, ব্যাগের ভেতরে এক ব্যাগ ভরা আছে, সেগুলো দেখানো যাচ্ছে না। আর এই দেখো ডাব্বা ডুবি সব কিছু কিনেছি, পাদানি। চলো দেখে আসি। আর এই ব্যাগটা বুঝতে পারছো ভারী হয়ে আছে, অনেক কিছু আছে। ব্যাগটা কেমন হয়েছে দেখো।
মহারানী দেখো পুরো চুলগুলো একদম উড়ো ফুড়ো করে বসে আছে।